দর্শক, অবস্থান করছি পাঁচবিবি গরু মহিষ এবং ঘোড়ার হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার ছয় সাত কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর গরু মহিষ এবং ঘোড়া ওঠে। আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। এ পাশের যে গরুগুলো দেখতে পারতেছেন এগুলা রাজশাহী সিটির হাটের মহাজনেরা আসছে, ওনারা কিনে নিয়ে যাচ্ছে আমাদের এই বর্ডার এলাকার পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন এবং সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু মহিষগুলো নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, গরু মহিষের নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। এবং আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। এই ছোট ছোট মহিষগুলো আছে, এগুলা পঞ্চাশ ষাট সত্তর, এগুলা বিভিন্ন দামের আছে, আপনারা কিনতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। দর্শক, এই বর্ডার এলাকার হাট থেকে গরু মহিষগুলো আপনারা কিনতে পারবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে এবং তার আগেও।